আবেগ দিয়ে দেশ চালানো যায় না, অনেক দেশ চালিয়েছেন, আবেগ দিয়ে দেশ চালিয়েছেন, আর দেশ চালানো যাবে না। তোমরা কেউ কেউ পথ ছাড়বা না, কেউ রাস্তা ছাড়বা না, কেউ যুদ্ধ থামাবা না। আমাদের আমাদের দুটো হাত আছে, মনোবল আছে, আমাদের রাইফেলস নাই, আমাদের কি নাই, গুলি নাই। অতএব এই আমাদের শক্তি দিয়ে আমরা আগামীর আন্দোলনগুলি চালিয়ে যাব ইনশাল্লাহ। দুর্নীতিবাজ একটি দেশ বানিয়ে ফেলছেন আপনি, একটা দুর্নীতিবাজ সরকার, একটা দুর্নীতিবাজ, একটা স্বৈরাচারী সরকার হয়ে দাঁড়িয়েছেন আপনি। আপনি বের হয়ে যান, আমাদের আপনাদের দরকার নেই। আপনি মেট্রো রেলের জন্য কান্না করেন, আমার সন্তানের জন্য কান্না করেন না। আপনি কান্না করেন ওভার ব্রিজে এলিভেট ইয়ার জন্য কান্না করেন, এলিভেট এক্সপ্রেসের জন্য আপনি কান্না করেন, আপনি বিটিভি সেন্টারের জন্য কান্না করেন। কই আমার সন্তান যে পানি খাবা পানি খাবা এটার জন্য তো কান্না করেন নাই। তাহলে আপনি কেমন সরকার? আপনি আপনার কাছে রক্তের কোনো মূল্য নেই, আপনার কাছে রক্তের কোনো মূল্য নেই। একটি স্বাধীন দেশে এইভাবে মানে সন্তানের গায়ে, আমার শিক্ষার্থীদের বুকে গুলি ছুড়বে আর আমি ঘরে বসে তা দেখবো আর চোখের পানি ফেলবো, সেটা তো আর মেনে নিতে পারছি না। আমি হাজারো মায়ের হয়ে বলবো, আমি হাজারো শিক্ষকের মাঝে হয়ে একজন বলতে আসছি যে এই আন্দোলন গোটা জাতির জন্য এখন আন্দোলন হয়ে দাঁড়িয়েছে, যেখানে আমাদের অধিকার এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত হতে পারে না, সেই দেশে এখন আমরা এখনো স্বাধীনভাবে বাস করতে পারছি না, এখনো নিরাপত্তাহীনতা মধ্যে আমাদের বসবাস করছি। আমরা এর বিচার কার কাছে চাইবো? যেখানে আমরা বিচার পাই না সেখানে এই সরকারের কোনো কাছে আমরা কোনো কিছু বিচার তার কাছে পেশ করতে চাই না। তাকে সরাসরি বলবো, আপনার যদি ভিতরে কোনো লজ্জা থাকে, আপনার ভিতরে যদি কোনো বোধগম্য জ্ঞান জ্ঞান যদি থেকে থাকে, তাহলে আপনি লজ্জিত হয়ে এই শাসন শাসন থেকে আপনি প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন। আমরা চাই না আপনাদেরকে। আপনারা আপনারাও আপনারা অনেক করেছেন, অনেক দেখিয়েছেন, আমার সন্তানদেরকে গায়ে পুলিশের গুলি দিয়ে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন, এটা হতে পারে না। এটি দেশের জন্য এটা কখনো কল্যাণকর নয়। আমার দেশে থেকে আমি কোনো অধিকারের জন্য কথা বললেই, দাবি দেওয়ার জন্যই আমাকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে। কেন ট্যাগ দেওয়া হবে? আমি কি ট্যাগ দেওয়ার জন্য কি জন্ম নিয়েছি বাংলাদেশে? আমি কি ট্যাগ দেওয়ার জন্য কি এই দেশে জন্মগ্রহণ করেছি? আমি কোনো কিছু দাবির জন্য দাঁড়ালে আপনি রাস্তায় দাঁড়াতে হয় কেন? আমার কথাতে কোনো কথাই শোনে না আপনার প্রতিনিধিরা, আপনার মন্ত্রীরা। কিসের মন্ত্রীরা বানাইছেন? কাদের মন্ত্রীরা বানিয়েছেন? দুর্নীতিবাজ একটি দেশ বানিয়ে ফেলছেন আপনি। একটা দুর্নীতিবাজ সরকার, একটা দুর্নীতিবাজ, একটা স্বৈরাচারী সরকার হয়ে দাঁড়িয়েছেন আপনি। আপনি বের হয়ে যান। আমাদের আপনাদের দরকার নেই। আপনি মেট্রো রেলের জন্য কান্না করেন, আমার সন্তানের জন্য কান্না করেন না। আপনি কান্না করেন ওভার ব্রিজে এলিভেট ইয়ার জন্য কান্না করেন, এলিভেট এক্সপ্রেসের জন্য আপনি কান্না করেন, আপনি বিটিভি সেন্টারের জন্য কান্না করেন। কই আমার সন্তান যে পানি খাবা পানি খাবা এটার জন্য তো কান্না করেন নাই। তাহলে আপনি কেমন সরকার? আপনি আপনার কাছে রক্তের কোনো মূল্য নেই, আপনার কাছে রক্তের কোনো মূল্য নেই। যেখানে আপনি রক্তের বন্যায় বয়ে দিয়েছেন, সেখানে আপনি এই বিচার যেহেতু দায় ভার নিতে পারবেন না, তাহলে লজ্জাবোধ যদি ভিতরে থেকে থাকে আপনি এই থেকে বিতাড়িত হয়ে যান, বিতাড়িত হয়ে যান, বিতাড়িত হয়ে যান। আমার সন্তানের সন্তানদের বিচার চাইব। আমি উপরওয়ালার কাছে আমি ছেড়ে দিয়েছি তার কাছে। সেই জন্য আমি বলছি, আপনার ভিতরে যদি কোনো লজ্জা থেকে থাকে তাহলে আমি বলবো, এখনো বলছি, বারবার বলছি, যদি ভিতরে কোনো বোধগম্য জ্ঞান যদি থাকে তাহলে আপনি বের হয়ে যান, আপনি আপনি ওই গদি থেকে নেমে আসুন। আমি যে কথা বলছি, আমি জানি না এখান থেকে ওই রাস্তার ওই পার পর্যন্ত আমি যেতে পারবো না। কেন এখন আমাকে ফোন দিয়ে দিয়ে মানুষ ঘরে রেখে আমাকে বের হতে হয়। আমি নিজে নিরাপত্তাহীনতা ভাবে ভুগবো কেন? আমি স্বাধীন দেশে ভাবে আমি স্বাধীন মতন চলতে পারি না কেন? কেন আমাকে নিরাপত্তাহীনতা ভাবে ঘুমাইতে হয়? আমার সন্তানদের জন্য চিন্তা করতে হয়, আমার ভাই বোনদের জন্য চিন্তা করতে হয়, অতএব আমার শিক্ষার্থীদের জন্য চিন্তা করতে হয়। তাই বলছি, আপনি অনেক দেখিয়েছেন, অনেক বুঝিয়েছেন, আপনি মায়া কান্না ছেড়ে দিন, আপনি মায়া কান্নাটা ছেড়ে দিন। আর কান্না আমার আপনার আর হবে না। আপনার এই আবেগ আবেগ দিয়ে দেশ চালানো যায় না। অনেক দেশ চালিয়েছেন, আবেগ দিয়ে দেশ চালিয়েছেন, আর দেশ চালানো যাবে না। তোমরা কেউ কেউ পথ ছাড়বা না, কেউ রাস্তা ছাড়বা না, কেউ যুদ্ধ থামাবা না। আমাদের আমাদের দুটো হাত আছে, মনোবল আছে, আমাদের রাইফেলস নাই, আমাদের কি নাই, গুলি নাই। অতএব এই আমাদের শক্তি দিয়ে আমরা আগামীর আন্দোলনগুলি চালিয়ে যাব ইনশাল্লাহ। আমি শিক্ষক হিসেবে বলবো, একজন যে যেখানে আমি একজন শিক্ষক, সেখানে আমার শিক্ষার্থীদের হাজার হাজার মেধাবীদের ছাত্রীদেরকে এভাবে গুম করে ফেলছে, হত্যা করে ফেলছে বিনা কারণে। তারা আজকে তার তার এই কারণে আমরা চাই না যে কোনো সন্তান এই দেশে মেধাবীহীন হয়ে যাক। মেধা শূন্য মেধা শূন্য করার জন্য তারা গত বছর থেকে দুই হাজার একুশ সালে নতুন কারিকুলাম তৈরি করেছে, যেন কোনো ইতিহাস বইতে ইতিহাস নেই, কোনো ভৌগোলিক নাই, কোনো অর্থনীতির কিছু নাই। সেই জায়গা থেকে আমি বলবো, আপনারা কারিকুলামও পরিবর্তন করে ফেলেছেন রাতারাতি করে মেধা শূন্য করার জন্য।
পরীক্ষাহীন, প্রতিযোগিতাহীন কোন জাতি বেড়ে উঠতে পারে না। অতএব প্রতিযোগিতার জন্য পরীক্ষা দরকার, পরীক্ষার জন্য বই প্রস্তুত দরকার। সেই বই প্রস্তুত থেকে আপনারা ইতিহাস বুঝে ফেলতে চেয়েছেন। অতএব নতুন কারিকুলাম দিয়ে ভ্যানিশ করে দিয়েছেন আমার নতুন যা নতুন নতুন প্রজন্মদেরকে। কি মনে করেছেন এই নতুন প্রজন্মদেরকে আপনারা ভ্যানিশ করে দিবেন? অসম্ভব, ভ্যানিশ করতে পারবেন না। এই জাতি আবার জেগে উঠেছে, জেগে উঠেছে বাঙালি, জেগে উঠেছে বাঙালি, নতুন বাংলাদেশ জেগে উঠবে আবার।